সম্মানিত দর্শক, আমাদের আজকের পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকের পর্বে আমরা খুবই চমকপ্রদ এবং একই সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ের উপর আলোকপাত করব। আজকের পর্বে আমরা আলোচনা করব ঘুমের সাথে ডায়াবেটিসের ঝুঁকির বা ডায়াবেটিস হওয়ার ঝুঁকির সম্পর্ক কী তা নিয়ে। আমাদের মূল পর্বে যাওয়ার আগে আমরা আপনাদের যথারীতি একটু অনুরোধ করে রাখবো, সম্মানিত দর্শক, আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে আমাদেরকে পরবর্তীতে আরও তথ্যবহুল সকল ভিডিও নির্মাণে অনুপ্রাণিত করবেন। তাহলে দর্শক চলুন কথা না বাড়িয়ে আমরা আমাদের মূল পর্বে চলে যাই। দর্শক, ঘুম আমাদের জীবনের একটি অবিচ্ছেদ্য অংশ। শারীরিক ক্ষয়পূরণ, অবসাদগ্রস্ততা কিংবা মানসিক অবসাদগ্রস্ততায় আমরা সবসময় ঘুমের ওপর নির্ভরশীল। অর্থাৎ একটু ঘুমিয়ে নিলে আমাদের শরীর চাঙ্গা হয়ে যায়, আমরা নতুনভাবে কাজ করার অনুপ্রেরণা পাই বা শক্তি পাই। কিন্তু ঘুম কেবলই একটি বিলাসিতা সেরকমটি নয়। ঘুম আমাদের নানা শারীরবৃত্তীয় রোগের সাথে সম্পর্কিত, যেমনটি তার সম্পর্ক আমরা খুঁজে পাচ্ছি ডায়াবেটিসের ঝুঁকির সাথে। দর্শক, হ্যাঁ, ADA American Diabetes Association এর 2025 সালের একটি গাইডলাইনে বলা হচ্ছে যে ঘুমের সাথে ডায়াবেটিসের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। সেখানে ঘুমকে তিনটি দিক দিয়ে ব্যাখ্যা করা হচ্ছে। একটি হচ্ছে Quantity, অর্থাৎ আপনি দিনে কত ঘন্টা ঘুমাচ্ছেন। Quality, আপনার ঘুমের কোয়ালিটিটা কেমন, ঘুম কি আপনার একদম সাউন্ড স্লিপ বা গভীর বা নিরবিচ্ছিন্ন একটা ঘুম হচ্ছে কিনা, এবং ঘুমের টাইমিং, অর্থাৎ আপনি কখন ঘুমাচ্ছেন এবং কখন আপনি জেগে উঠছেন। এই তিনটি দিকই ডায়াবেটিসের বা টাইপ 2 ডায়াবেটিসের, আর স্পেসিফিক্যালি যদি আমরা বলি টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকির সাথে জড়িত। তাহলে এখন আসুন এটার বিজ্ঞানভিত্তিক কথাবার্তায় কি বলা হচ্ছে। একটি বৈজ্ঞানিক মেটা অ্যানালাইসিসে বলা হচ্ছে এরকম যে যারা প্রতি রাতে 6 ঘন্টার কম কিংবা 9 ঘন্টার বেশি ঘুমান তাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি প্রায় 50% বেড়ে যায়।
পর্যন্ত।
এমনকি প্রি ডায়াবেটিস থেকেও তাদের ডায়াবেটিসের দিকে রূপান্তরের ঝুঁকি বেড়ে যায়। এই সম্পর্কটিকে একটি এপিডেমিওলজির ভাষায় বলা হচ্ছে U-shaped association, অর্থাৎ কম ঘুম এবং অতিরিক্ত ঘুম দুই ক্ষেত্রেই ডায়াবেটিসের ঝুঁকি বাড়ে। আচ্ছা, শুধু ঘুমের পরিমাণ নয়, ঘুমের মানও একটি গুরুত্বপূর্ণ ফ্যাক্টর। যেমন আপনার ঘুমের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলেও কিন্তু, অর্থাৎ পুয়ার স্লিপ কোয়ালিটি, এটিও কিন্তু আপনার টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। তাই শুধু কতক্ষণ ঘুমালেন তা না, আপনার ঘুমটা কেমন হলো সেটিও লক্ষ্য করা জরুরি। তাহলে ডায়াবেটিসের ঝুঁকি কমাতে আমাদের কতটুকু পরিমাণ ঘুমানো উচিত? আমাদের ঘুমটা হবে 6 থেকে 9 ঘন্টার মাঝামাঝি, অর্থাৎ আপনি যদি 7 থেকে 8 ঘন্টার মতো প্রতিদিন একটি সাউন্ড স্লিপ দেন সেটি আপনার জন্য নিরাপদ বা ডায়াবেটিসের ঝুঁকি কম রাখতে আপনার জন্য উপযোগী। তাহলে এই যে আমরা সারা ভিডিওটি দেখলাম। এই ভিডিওটির একটি সামারি হচ্ছে 6 ঘন্টার কম কিংবা 9 ঘন্টার বেশি যারা ঘুমান প্রতিদিন, তাদের ক্ষেত্রে টাইপ 2 ডায়াবেটিসের ঝুঁকি প্রায় 50% পর্যন্ত বেড়ে যেতে পারে। তাহলে আমাদের কতটুকু প্রতিদিন ঘুমানো উচিত সেটি হলো 7 থেকে 8 ঘন্টা। একই সাথে সময়ের সাথে সাথে আমাদেরকে ঘুমের কোয়ালিটিটা নিয়েও চিন্তা করতে হবে। তাহলে দর্শক, আজকে এই পর্যন্ত। আশা করি আমাদের ভিডিওটি যে তথ্যটি পেয়েছেন তা আপনাদেরকে প্রাত্যহিক জীবনে স্বাস্থ্য সম্পর্কে একটি সচেতনতার বার্তা দিয়েছে। ধন্যবাদ দর্শক।